বাসা থেকে ম্যারিনেটেড করে নিয়ে আসা।
এসে বলে মামা 25 বছর আগে খেয়েছিলাম স্টুডেন্ট অবস্থায়, এখন বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, ফ্যামিলি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে মাত্র ১২ টাকাতে চিকেন চাপ পাওয়া যায়। হ্যাঁ, এই যুগে এসেও ১২ টাকাতে চিকেন চাপ পাওয়া যায়, এটাও সম্ভব, তাও ঢাকা ইউনিভার্সিটির মতো এরিয়ায়। এই চিকেন চাপে কি আছে যা খেতে এত মানুষের ভিড়? জাস্ট আমার পিছনটা দেখেন। আমি এখন আছি চারুকলার সামনে, ঠিক ঢাকা ইউনিভার্সিটির চারুকলার সামনে। তো এই জায়গাটাতে ১২ টাকায় চিকেন চাপ, ৬ টাকায় আলুর চপ আর ২০ টাকায় friends fry পাওয়া যায়। আরও ডিটেলস আমরা জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানে কতদিনের পুরাতন?
25 বছর।
২৫ বছর।
জি।
তখন থেকে কি কি পাওয়া যাইত?
তখন পাওয়া যেত আলুর চপ,
শুধু আলুর চপ।
পেঁয়াজু, তারপরে ডিম চপ, সিঙ্গারা, এগুলো ছিল।
আচ্ছা
এরপরে শুরু হয়েছে চিকেন, আলু চপ, ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, এখন এই তিনটা পাওয়া যাবে।
হ্যাঁ, এখন তিনটা। হ্যাঁ,
কত করে কোনটা বিক্রি করেন?
চিকেন 12 টাকা পিস।
১২ টাকা পিস। এটাও সম্ভব এই যুগে এসে?
হ্যাঁ,
ভাই, মানুষ তো এটা নিয়ে একটা কথা বলবে। হ্যাঁ,
বলুক, বলতে পারে মানুষ। আমি নিজে যাই, আমার সামনে জবাই হয়,
হ্যাঁ, এখানে
আমি নিজে নিজে প্রসেসিং করি।
ও, তারপরে আনেন।
হ্যাঁ, তারপরে আনি।
আর ইয়ে কত করে? আলু কত করে?
আলুর চপ 5 টাকা,
৫ টাকা। আর friends fry ২০ টাকা প্লেট।
French fry 20 টাকা প্লেট।
এই লোকেশনটা কোথায় একটু বলেন দেখি।
লোকেশনটা শাহবাগ চারুকলার সামনে।
প্রতিদিন কয় কেজি করে চিকেন লাগে?
লাগে 15-20টা মুরগি লাগে।
১৫-২০টা মুরগি লাগে। আর আলুর চপ কতগুলো করে লাগে প্রতিদিন?
আলু চপ লাগে 400-500।
৪00-৫০০। শেষ হয় কটায় দোকানটা?
সন্ধ্যা 9টা, 8:30, 9টা।
৪টা থেকে ৮:৩০ ৯টা প্রতিদিনই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
চিকেন 12 টাকা না?
এই জিনিসটা কি? এটা হলো আটা, আটা বেসন। এই যে এখানে চিকেন না, চিকেন বাসা থেকে ম্যারিনেটেড করে নিয়ে আসা।
এ ভাই, friends fry শেষ হয়ে গেলে দিবেন? নেন একটা friends fry সহ অন্য কিছু নেন। এ ভাই, আরে কি নিচ্ছেন? বেশি করে নেন। আলাদা দেন, আলাদা দেন, আলাদা দেন। দিতে থাকেন, দিতে থাকেন। চিকেনটাই বেশি সেল হয় না?
এটা বান্ধস না কে রাজু?
আপনার এখানে মেইন কাস্টমার কারা?
এই যে ঢাকা ভার্সিটির ছাত্র, স্টুডেন্ট।
এমন কি হয় যে 25 বছর আগে কেউ খেয়ে গেছে, এখন এসে আবার আপনার ইয়েতে আসে, এসে কি বলে?
হ্যাঁ, অনেক আসে, অনেক। হ্যাঁ, এসে বলে মামা 25 বছর আগে খেয়েছিলাম স্টুডেন্ট অবস্থায়, এখন বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, ফ্যামিলি নিয়ে আসছি, এটা বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরা বলে না টেস্ট কি আগের মতোই আছে না চেঞ্জ হয়েছে?
বলে যে টেস্টটা আপনার আগের থেকে একটু কম হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি?
কিন্তু আমার নাম সাদেক,
দোকানের নাম কি বললে চিনবে?
দোকানের নাম নেই, শাহবাগ চারুকলার সামনে বললে।
চারুকলার সামনে বললেই হবে। তেলটা কতদিন পর পর চেঞ্জ করেন?
রেগুলারটা রেগুলার, দৈনিক এটা দৈনিক।
দৈনিক? এটা দৈনিক চেঞ্জ হয়।
তেল তো আমরা আনি অল্প হইতে তেল।
আচ্ছা
তেল বিস্কিটের গুঁড়া, তেলটা পুড়িয়ে যায়,
আচ্ছা আচ্ছা, ওই জন্য তেল বারবার চেঞ্জ করতে হয়।
একটু বিস্কিটের ফাঁকিতে পুড়িয়ে পালা।
মামুন খানা হয়েছে কই দেখছস? খানা হয়েছে কই?
এটা হলো আলু না?
আলুর চপ
আলু একসাথে কতগুলো করে দেওয়া যায়?
30-40 টাকা।
40।
হ্যাঁ
মারামারি যাচ্ছে তো,
এর লেগে তো আমিও ছাড়িয়ে দিতে চাইতে।
আপনার এখানে ভিড়টা কখন বেশি হয়?
এই সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় একটু ভিড়টা বেশি হয়, আর সারাদিন ফাঁকায় থাকে।
সারাদিন তো আমরা আসি না, আমরা তো চারটার থেকে।
ও আচ্ছা, বিকালে 4টার পর থেকে, রাইট। দেখি সেদ্ধ করে নিয়ে চল। আর কতক্ষণ লাগবে আরো? কয় প্লেট হবে? কয় প্লেট হবে? আমাকে দেন একটা একটা friends fry. এই যে জাস্ট এটার ইয়েটা দেখেন, আলুর চপ, এটা 6 টাকা করে পিস, অনেক নরম। উপরে একটা লেয়ার দেয়া আছে, উপরে কিন্তু বেসন ব্যবহার করে না এটাতে। জাস্ট এইটা একটু শুরু করে দেয়। হ্যাঁ দেখেন, জাস্ট আলু ভর্তা করে এইটা এইভাবে বানায়। একটু এটা শুরু করে দিই, বিসমিল্লাহ। জিনিসটা একদম তেল কম পাবেন। তা থাকে না যে আপনাদের খাওয়ার পরে যে একটা গ্যাস্ট্রিকের সমস্যা, তো আমরা এই খাবারটা খাওয়ার পরে হবে না, খাবারটা একদম ফ্রেশ মনে হচ্ছে। হলো চিকেন, হ্যাঁ চিকেন, এটার দাম 12 টাকা। জাস্ট এটা একটু দেখেন, এটাতে কিন্তু তেলের পরিমাণ কিন্তু একদম কম, একটু গরম আছে এখনো, সাইজটা কিন্তু অনেক ছোট। তো 12 টাকা হিসেবে আবার ঠিক আছে। যদি আপনারা বলেন যে 12 টাকাতে আসলে কোনো ধরনের সমস্যার কোনো মাংস দেওয়ার সম্ভাবনা নেই, কারণ পরিমাণে অনেক ছোট, এটা তো ঝামেলা করার কিছু নাই। এটা একটু খাই, চিকেন আছে, ভিতরে হালকা, বাইরের লেয়ারটা অনেক ভারী। আর এখানে বেসনের পরিমাণটা কম দেয়। আসলে বেসন খাওয়ার পরে যাদের আসলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে, এটা খাওয়ার পরে এটা হবে না।
এখানে আসলে আসলে নিঃসন্দেহে খাবারটা খেতে পারেন, খাবারের কোনো ধরনের সমস্যা হয় না।
French fry.
French fry আরও ছিল, আমার সাথে একজন খাদক আছে, তো সে খাইতে আছে খাইতে আছে, মানে অর্ধেকটা কমায় নিছে। এখানে 10 টাকা পরিমাণে 10 টাকা। এই যে একটু সস, এখানে 20 টাকা, আপনি একটাও খান নাই? ও আচ্ছা সরি, এখানে 20 টাকা। কোয়ান্টিটিটা দেখেন, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা। এই আসলে আপনারা যেই সকল ইয়াতে পাবেন, বড় কোনো রেস্টুরেন্টে অথবা বাইরের কোথাও, যেই একটা ইয়া থাকে, যেটাতে একটা টেস্টটা থাকে, ওইটা পাবেন না। একদম ন্যাচারাল র আলুর টেস্টটা আপনারা পাবেন। জাস্ট আলুটা সেদ্ধ করলে মানে ভিতরটা যেমন থাকে ঠিক ওই টেস্টটাই পাবেন। মানে র টেস্টটার জন্য এটা বেশি মজা লাগছে, মশলা থাকবে না, মানে একদম র টেস্ট আর কি। এটা কাঁচায় মনে হয় দিয়ে দেয়। এটা আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালো লাগতেছে, কারণ ওই মশলাদার জিনিসটা ফ্রেঞ্চ ফ্রাই আমার আবার ভালো লাগে না, র টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগছে। হ্যাঁ, বসে খাওয়ার কোনো স্পেস নাই, আপনারা আসলে আপনাদেরকে দাঁড়ায় খেতে হবে। তো এই মন মানসিকতা নিয়েই আসবেন এখানে। আর খাবারগুলো কম দামের মধ্যে একদম পারফেক্ট। আর এটা খাওয়ার পরে আপনি যদি এটা যে খুব বেশি পরিমাণে খেয়ে ফেলেন, তারপরেও গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না, বা আমার এখন পর্যন্ত সমস্যা দেখা দেয় না। আর খাবারটা দেখে অবশ্যই লোভ লাগবে, কারণ আমি কিন্তু ওই খাবারটা দেখলে, এক কিছু কিছু খাবার আছে দেখলেই মনে হয় যে না এটাতে প্রচুর অয়েলি, এটাতে এই জিনিসটা আপনারা পাবেন না। তবে চিকেনটা আমার কাছে বেশ মজা লাগতেছে, মানে ওভারঅল সব খাবারই মজা দাম হিসেবে। এটা এমন ছোট করছে যেন মেরিনেশনটাও খুব ভালোভাবে হয়েছে, ভিতর পর্যন্ত মশলা গেছে, কারণ এত ছোট ছোট পিস করছে, মানে এভাবে হাত দিয়ে ধরে তারপর ইয়ে করতেছে। আপনারা তো দেখলেন বিষয়টা, হাত দিয়ে ধরে তারপর মগে নিয়ে ওইটা বেসনের সাথে মিক্স করতেছে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।